টর আপনাকে যুক্ত করা হয়েছে। টর আপনি বলেন তাহলে। টর আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যাঁ, শুনেন, ট্যুর ট্যুর, হ্যাঁ, এই তো ভাই ভালো আছেন আপনি?
ট্যুর আপনাকে যুক্ত করা হয়েছে। কেমন আছেন ভাই? হ্যাঁ, হ্যাঁ, ট্যুর আ হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ড বলি, verständig।
বলেন।
Verständig আমরা বলি, আপনার জার্মান ভাষা মানে verständig বলে। ওই যে আসছিল না সৌদি আরবের পাবলিক, এডুকেটেড না ই না, কিন্তু খুব verständig, বুঝলাম যা যে বুঝে, খুব ভালো বুঝে, মানে ভিতরে ই আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি মাঝখানে একটা কথা বলে নিই, সেটা হইলো গিয়ে আপনার এই মুসলমানের খোদা অলওয়েজ রেডি থাকতো জিব্রাইল দিয়ে কখন ই পাঠাবে, এই কি বলে, ওই মোহাম্মদ প্রবলেমে পড়ে গেলে সাথে সাথে আয়াত পাঠাবে। সূর্যের থেকে আলো আসতে 8 মিনিট লাগে, ও হালা রাইতে এত স্পিডে আসে যে কিভাবে আসে এই পাখা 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 দিয়া, এটা আমার মাথায় ঢুকে না যে গাঁজা খড়ি এইগুলা যে আবার খায় পাবলিক, আমি আমার মাথায় ঢুকে না এরকম খায় কিভাবে। আচ্ছা যাই হোক, এটা হ্যাঁ
আবার আবার এই ফেরেশতা আবার কুত্তারে ডরায়। কুত্তা দেখলে আবার ডরায়।
কুত্তারে,
চোরের বংশ। তুই তো চোরের বংশ এজন্য কুত্তারে ডরায়।
না না, মোহাম্মদ মোহাম্মদ সহ কুত্তারে ডর, ওই শালা বেরিয়ে যখন যাইতো ওই কয় যে সব কুত্তা মেরে ফেলা। আরে এটা মানে কি অবস্থা, এটা শামীম ওসমান, পুরা পুরা শামীম ওসমান, যা মনে তা করতো। এই রে আল্লাহ। শুনেন, আমি একটা কারণে ফোন করছি। ওই কেক এলা যদি শুনা থাকে তাহলে তো খুব ক্যাক ক্যাক, আচ্ছা ক্যাক এলায় ওই যে বললো না যে কিভাবে আপনি বুঝবেন কেকটা কে বানাইছে বা কি।
এক, এক, তাই না? এক, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি রেস্টুরেন্ট ব্রাঞ্চে আছি, এই লোকটা জানে কিনা, স্যালমোনেলা নামে একটা ই আছে, ব্যাকটেরিয়া মনে হয় সম্ভবত। তো ওই ব্যাকটেরিয়া আপনি যদি ধরা পড়ে, ওই যারা রেস্টুরেন্টে যায়, ওই খুব পেট খারাপ হইলে সাথে সাথে ওরা ফোন করে জানায় যে এই রেস্টুরেন্টে গেছিলাম, খেয়ে পেট খারাপ হয়েছে। আইসার সাথে সাথে তারা কিন্তু আমাদের রেস্টুরেন্টে সিল তো না, চেক করে যে কোথা থেকে এটা বেরোলো। সাধারণত মুরগি
এবং আপনার নখ চেক করবে নাকি?
নক্কি না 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 না, মাংস, মুরগির মাংস, ম্যাক্সিমাম মুরগির মাংস থেকে আসে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এই মুরগির মাংস আমার, আমি আমার ইকে কার থেকে কিনি, ওর অ্যাড্রেস নিয়ে ওরে গিয়ে ধরবো ইম্পোর্টার কে, ইম্পোর্টারে ধরবো কই থেকে ইম্পোর্ট করছো, পোল্যান্ড নাকি ইংল্যান্ড, ডেনমার্ক। ওখানে গিয়ে ধরে কোন ফার্মের, এইভাবে ধরে ধরে মুরগির পর্যন্ত খামারের মুরগি বের করে ফেলাতে পারে। আর ওর কেক বের করতে পারবো না, এই ওর কোনো আইডিয়াই নেই কেকের মানে কেক সম্বন্ধে, কেকের যে ডিম দেয় বা কেক বানাইছে কে, এটা তো পানিবাত, এই কোনো আইডিয়া নেই।
এবং ওই ডিম কোন মুরগি পারছে এটা পর্যন্ত বাইর করে ফেলাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এরকম মানে এই যে সিআইডি, লাইক সিআইডি, ওরা ঠিকই খুঁজে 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 বের করে ফেলায়। এই যে মার্ডার, এই সুইডেনের মার্ডারগুলি, আপনার ইয়ে নিয়ে যায়, কি বলে হাজতে নিয়ে যায়, কই মারধর তো করে না, সাইকোলজিক্যাল প্রেশার দিয়ে এরকম করে সত্য কথা বলতে বাধ্য। আমার সাথে সাথে বলে দেয় যে আমি করছি বা আমার ফ্রেন্ড করছে। এই এরা অনেক পিছানো, অনেক। আর যে বলছেন না, আমি তো নিজে পড়াশোনা করছি এই জায়গায়, আমি দেখছি একটা জিনিস, আমি যখন আসছি আজকে তো 40 বছর আগে আসছি, 84-এ আসছি, তখন বাইবেল এতই ছিল ইম্পর্টেন্ট ছিল। আর আমি খুব কিউরিওসিটির জন্য আমি গির্জাতে ঢুকছিলাম যে দেখি কি জিনিস। হ্যাঁ, আর ধান্দাও ছিল অন্য, মেয়েদের সাথে চলাফেরা করবো বা বন্ধুত্ব করবো, ছেলে মেয়ে, না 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 ছেলে মেয়ে, ইয়াং ইয়াং, তখন ইয়াং ছিলাম খুব, 22 বছর বয়স।
নাউজুবিল্লাহ।
তো তখন দেখলাম যে তারপর সেক্ট ছিল, ছোট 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 সেক্ট ছিল, এরা একদম পাগল, জিসাসের জন্য জান দিয়া দেয় পারলে এরকম। কেউ খুন করতে চায় না, কিন্তু নিজের জান ই করে দেয়, মানে বিসর্জন, এরকম। তো দেখলাম যখন আসলাম, জিমনাসিয়ামে পড়া শুরু করলাম এখানে কলেজে, যেটা বলে একদম নিউট্রাল বই। আমাকে টিচার বললো যে ওডিসিস যদি পড়ো আর বাইবেল যদি পড়ো, তোমার আর লিটারেচার সম্বন্ধে আর পড়তে হবে না। তা আমি বললাম যে বাইবেল কেন? ওখানে দেখবা প্লাস আর মাইনাস অনেক কিছু তুমি বের করতে পারবা ওটার ভিতর থেকে অনেক কিছু। তো আসলে যা দেখলাম, ও তারপরে দেখলাম কাগজে সই দিতে হয়, নো রিলিজিয়ন নো পলিটিক্স কলেজে, কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি। তো এরা উন্নতি হবে না কেন?
আচ্ছা।
এই এবং এই যে টিচারগুলি খুবই নিউট্রাল, একদম নিউট্রাল। আমি কত সাইডে নিতেই পারলাম না, রিলিজিয়ন সাইডে। তখন তো মুসলিম মুসলিম ছিলাম খুব, না সম্ভবই না। আচ্ছা যাই হোক, তো অনেক কথা বললাম, আমি ছোট্ট একটা কথা বলি। আমি ডোনেটার আপনাদের এখানে পেপলে।
হ্যাঁ, হ্যাঁ। জি ভাই, হ্যাঁ, হ্যাঁ, আমি জানি।
তা আমি চাই বাংলাদেশের বাইরে যারা আছে ভাই, 10, 20, 25, 30 এরো বা 2 কাপ 3 কাপ কফির দাম প্লিজ আমাদের সংশয়.com চালাতে খরচ হয়। আর আসিফ মহিউদ্দীন এই কাজ কইরা নিজের ঘাম ফেলা এমনিই যা করতেছে ভাই, তারপর যদি তার পকেট থেকে টাকা যায় খুব লাগে। আর আমি অন্য কিছু করতে পারি না, না লেখা পাঠাইতে পারি, না কিছু করতে পারি। এই জন্য ভাই আমার অনুরোধ, ওই যে নিজে আপনি একটু লেখা দেন আপনার অ্যাড্রেসটা, তাহলে পাবলিক হয়তো পাবে। ইউরোপ, আমেরিকা অথবা বাংলাদেশের বাইরে এই জিনিসটা পেপলে প্লিজ। হ্যাঁ, আমি সবাইকে বলতে চাই মান্থলি একটা করে যান। আমি অনেক বছর ধরে চালাই যেতেছি, এটা আমার
হ্যাঁ ভাই, এইজন্য আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদের একজন নিয়মিত ডোনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার জন্য আপনাকে আমাদের অসংখ্য ধন্যবাদ।
শুধু এটা না, UNHCR এটার মধ্যেও আমি আছি অনেক দিন ধরে, প্রায় 15 বছর, 10-15 বছর। কারণ যেখানে দেখছি মুসলমান হোক, যেই রিলিজিয়ন, ম্যাক্সিমাম মুসলমান কনফ্লিক্টে দেখছি এরা সবচেয়ে প্রথম তাবু নিয়ে যায়, তাবু নিয়ে ই করে যে মানুষের মাথার মধ্যে মাথা গুজার একটা ই করে দেয়।
আচ্ছা, আচ্ছা।
আপনি দেখেন UNHCR, United নেশনের। যাই হোক, অনেক পেশাল পারলাম, কেকও খাওয়াইলাম সবাইরে।
ভালো থাকেন প্লিজ।
ঠিক আছে। ঠিক আছে ভাই।
ওকে, ওকে, হ্যাঁ, ওকে, thank you.
অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন। আচ্ছা।
হ্যাঁ, ওকে, বাই বাই।
ঠিক আছে। ঠিক আছে, আমাদের ইন্দ্রাণী ভাই চলে আসছে। ইন্দ্রাণী ভাই, আপনার তো নাম দেখি পাল্টায় গেছে। মমিকা হয়ে গেছে। মানে কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো ভাই, আমি তার লিগেসি কন্টিনিউ করতেছি আর মুমিনদের প্রতিদিন দেখাতে চাই যে একজনকে জবাই করলেই আসলে আমাদের যে লিগেসি সেটা আসলে নষ্ট হয় না, এটা আরেকজনের মধ্যে দিয়ে আসলে কন্টিনিউ হয়। সেজন্যই ভাই নতুন নামে অ্যাডাপ্ট করছি। কেমন আছেন আসিফ ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। আমরা একজন গেলে ১০ জন সেখানে দাঁড়ায় যাবে এবং ১০ জন গেলে ১০০ জন দাঁড়ায় যাবে। কাইটা আমাদেরকে শেষ করা যাবে না। আমরা হচ্ছি সেই পৌরাণিক গ্রিক পুরাণের সেই হাইড্রার মতো, এক মাথা কাটলে সাত মাথা আমরা বাইর হব। নাকি ভাই?
জি ভাই, আর এজন্যই ভাই আপনার সংশয়.com টাকে আরো মানে ইনরিচ কিভাবে করা যায় সেগুলা মানে আমাদের দেখতে হবে। আপনি তো নিত্য নতুন লেখা অ্যাড করেই যাচ্ছেন। তো আসলে আমি মানে <chuckles> আপনার তো লাইভের মধ্যে ভাই লাইন পাওয়াই কঠিন, কিন্তু আমি আসলাম ভাই শুধু দুইটা রেফারেন্স নিয়ে কথা বলতে। তাই এটা আপনার কাছে থাকতেও পারে, আবার আপনি অ্যাড করতেও পারেন, জানি না। তো ভাই প্রথমটা হচ্ছে, এই ব্যাপারে কি কোনো লেখা আছে যে আল্লাহ যে সূরা তওবার মধ্যে যে বলছে যে আল্লাহর কাছে ১২ বছর হচ্ছে ১২ দিনে, সরি, বছর হচ্ছে ১২ মাসে এবং সেটা লুনারে।
১২ মাসে, হ্যাঁ আছে। হ্যাঁ, হ্যাঁ, সেটা আছে এবং এই একটা হাদিসে বলা আছে, এইটা কোরআনের আয়াতেও আছে এবং হাদিসে বলা আছে যে একদম শুরু থেকেই এখন পর্যন্ত ১২ মাসে বছর এবং কাবা হইল মক্কা হইল পৃথিবীর ১ম শহর হইল মক্কা, ওই কাবা ওইটা হইল ১ম। এই জিনিসটা কোরআনের আয়াতেও আছে এবং ইসেও আছে, হাদিসেও আছে। হাদিসে আবার এডিশনাল একটা তথ্য আছে যে ওই যে মক্কাটা হইল পৃথিবীর ১ম জায়গা। আপনি ১২ মাস লিখে সার্চ করলে জ্ঞানকোষে ১২ মাস লিখে সার্চ করলে পাবেন।
না, আচ্ছা, এটা তো লেখা, কিন্তু ভাই এই যে এটা নিয়ে খুব কমই কথা হয়, তাহলে এটা নিয়ে একটু বলা দরকার। সেটা হচ্ছে যে আচ্ছা আপনি জ্ঞানকোষ থেকে দেখাচ্ছেন, আচ্ছা। এখন এটা আমি যেটা বুঝলাম ভাই, আল্লাহ যেই সিস্টেমের ১২ মাস দিছে, ধরেন ৩৫৪ দিনে ১২ মাস, এই ১২ মাস তো কোনো কামের না ভাই। চাইনিজ লুনার বলেন, তারপরে আদার্স যত লুনার ক্যালেন্ডার আছে, তারা কিন্তু ভাই বছরটাকে কারেক্ট করে, তাদের বছর কিন্তু সিজন চেঞ্জ হয়ে যায় না, তারা তো ঠিক করে। কিন্তু এই যে ইসলামিক যে ১২ মাস ভাই, এই ১২ মাস স্পেসিফিক ১২ মাস না হয়ে যদি ধরেন ১৪ মাস হইতো, তাহলেই বা কি ডিফারেন্সটা হইতো? এটা তো ভাই বিশাল বড় মানে একটা কি বলবো সমস্যা, ইরর এখনকার। আপনি এটাকে কি বলতেছেন?
এটা একটা বড় প্রবলেম। এটা একটা বড় প্রবলেম। এই যে দেখেন, কোরআনে যেটা বলা আছে আমি দেখাচ্ছি সংশয়.com থেকেই। সূরা তাওবার ৩৬ নম্বর আয়াতে বলা আছে, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহর কিতাবে মাসগুলোর সংখ্যা হলো ১২। এইটা কিন্তু বৈজ্ঞানিকভাবে ভুল একটা কথা। এবং হাদিসে যেটা বলা আছে, হাদিস তাফসিরে মাযহারি থেকে আগে পড়ি। দেখেন এখানে যেটা বলা আছে, এক বছরে মাস রয়েছে ১২ টি। বৎসর ও মাস গণনায় এই নিয়মটি আল্লাহ তাআলার বিধানাধীন। অন্য গ্রহে কিন্তু বছর কিন্তু ওই ১২ মাসে না ভাই, হ্যাঁ? আপনি যদি বৃহস্পতি গ্রহে যান তাহলে কিন্তু আর ১২ মাস থাকে না। অন্য সমস্ত গ্রহ উপগ্রহতেই এটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এখানে বলা আছে এটা আল্লাহ তাআলার বিধান। এবং আরেকটা কথা বলা আছে পৃথিবীর বয়স সম্পর্কে তাফসিরে জালালাইনে যেটা বলা আছে, বিভিন্ন রায়াত থেকে জানা যায় পৃথিবীর বয়স ৭,০০০ বছর। আ এবং এই জায়গায় আরেকটা, আচ্ছা, এই জিনিসটা আমি এড করিনি তাইলে। একটা হাদিস আছে যেই হাদিসে বলা আছে যে মাস হচ্ছে শুরু থেকেই ১২ মাস এবং ১ম শহর হইতেছে মক্কা নগরী। এটা সৃষ্টির শুরুতে আল্লাহ পাক মক্কা নগরী সৃষ্টি করছে। কিন্তু মক্কা নগরী সৃষ্টির শুরুতে হইলে কেমনে হবে তাইলে? এটা তো পুরা আমাদের বৈজ্ঞানিক জ্ঞান সব ভজঘট পাকায় যাবে, তাই না তাইলে?
ঠিক। ভাই, এই যে ওরা যেই সিস্টেমে মাসকে ক্যালকুলেট করতেছে, এটা তো করলে তো ভাই প্রত্যেকটা মানুষেরই বয়স, দিন, আমাদের যে ব্যবসায়িক হিসাবপত্র, তারপরে যে দিনক্ষণের যে হিসাব, সিজনের যে হিসাব, ফসল চাষের হিসাব, এগুলো সব গোলমেলে হয়ে যাবে না? এইটা কিন্তু ভাই হিউজ একটা সমস্যা। কারণ যারা লুনার মাস মানে তারাও তো ভাই কারেক্ট করে। তো ভাই এরা যে এই মুহাম্মদ যে লুনার সিস্টেমটাকে যে কারেক্ট করে নাই, এটা তো ভাই মুসলমানদের তো মানে একদম চাষবাসের উপযুক্তই রাখেনি। এরা তো খালি জিহাদি করে খাইতে হবে ভাই। এরা যদি লুনার মাস অনুযায়ী চাষবাস করতে চায়, জীবনেও তো চাষ করতে পারবে না।
হ্যাঁ, তাইলে হিসাব কোন সময় ফসল ফলাবে, কোন সময় ধান কাটবে এগুলো হিসাব রাখবে কিভাবে? এটা তো রাখা সম্ভব না।
আচ্ছা। আরেকটা জিনিস ভাই, এই যে আপনার এইটা কি আপনি মুহাম্মাদের ক্যারেক্টারের সাথে এড করা যায় কিনা যে বুজার পানিতে তো সে পবিত্র বলিছে, এটা দিয়ে সে ওযু, এটাও আছে?
এটাও আছে, এটাও আছে, এটাও আছে। না, এটাও আছে।
<laughs>
আলহামদুলিল্লাহ আমাদের সংশয়.com এ তবে আপনার লাইভ থেকে আমি একটা জিনিস নিছি ঐদিন। এই জিনিসটা আমি ৪-৫ বছর আগে একটা লাইভে আলোচনা করছিলাম এই জিনিসটা। পরে আপনার লাইভ একটু শুনতে নিলাম। তখন দেখলাম যে আপনি এটা নিয়ে আলোচনা করতেছেন এবং খুব মজা নিতেছেন এটা নিয়া। পরে আমার আবার মনে পড়ল, তাহলে তারপর আমি সাথে, সাথে এটা ঢুকায় ফেলছি। এটা হইতেছে ওই মরিয়মরে কইতাছে যে যখন রোজা মৌন ব্রত রাখবা তখন কথা কইবা না। তখন মাইনষে আইলে কইবা যে আমি কিন্তু মৌনব্রত রাখছি। আমি কিন্তু কথা কব না। এই জিনিসটা আপনি ঐদিন খুব মজা করে বলতেছিলেন।
<chuckles>
ওইটা নিয়ে আমি আবার সাথে শুইনা সাথে, সাথে আবার এড করে দিছি এটা।
আচ্ছা। আচ্ছা, thank you Asif ভাই। আমার তাহলে আর আজকের মতো কোনো কথা নাই। আর সংশয় ডট
আপনি থাকেন, আপনি থাকেন। আ আ তাহলে আমরা পরের জন্য আপনার সময় থাকলে থাকেন আরকি।
না ভাই, আপনার এখানে লাইন লাগে যাবে নি। অলরেডি ব্যাক স্টেজ ফুল হয়ে রয়েছে। আমার স্পেস খাওয়ার দরকার নাই। আপনি চালান। আপনার আলোচনা এমনিতেই।
না, না, তাইলে আপনারে আমি কিছুক্ষণ দিয়া আমি একটু অন্য কাজ করতে যাইতাম ৫ মিনিটের জন্য। তারপর আবার আসতাম আরকি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে আপনার কাজ করে আসেন। আমি ওই কয় মিনিটই আছি ভাই। তাহলে আমি নেক্সট কাউকে যুক্ত করি।
না, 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 ঠিক আছে, তাহলে আপনি নেক্সট কাউকে যুক্ত করেন, আমি কাজ সেরে আসি। ঠিক আছে। আর অবশ্যই স্ক্রিনটা ইয়া করে রাইখেন।
আচ্ছা ঠিক আছে।
এখানে কিন্তু মুমিনরা কিন্তু পাগল হয়া যাবে আজকের লাইভ নষ্ট করার জন্য, হ্যাঁ?
অবশ্যই। হ্যাঁ। ভাই মুমিনেরা এমনিতেও পাগল হয়ে গেছে ভাই।
আচ্ছা আসতেছি।
মুমিনেরা পুরা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা দেখতেছি। ঠিক আছে। আমি এই যে ওইটা অন করেন।
ঠিক।
আমি গেলাম। আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রুবেল আপনাকে যুক্ত করা হয়েছে। রুবেল বলেন।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
আসলে হ্যাঁ, আমি আসলে আসিমউদ্দিন ভাইয়ের সাথে একটা কথা বলতে আসছিলাম, কিন্তু উনি তো গেল। আমি 5 মিনিটের জন্য ব্যাক স্টেজে থাকি, সমস্যা নেই, উনি আসুক। আসলে কি আসলে কালকে মনে হয় আপনার সাথে কথা হয়েছিল নাকি ইচ্ছে মৃত্যুর সাথে ডেলি লাইফে?
আচ্ছা ঠিক। না, আমি কালকে আমি তেমন ভাবে ছিলামই না। ইসলামিক তো ভাই থাকতে পারে। আমি কালকে ব্যস্ত।
না না, কালকে ডেলি লাইফ ইয়ার সংশয়তে আমি ইয়ে করছিলাম। আমি 2 দিন টানা আসিফ ভাইয়ের সাথে কথা বলার জন্য ট্রাই করছি, কারণ <clears throat> একজন মুমিনা আসিফ ভাইয়ের সাথে বিতর্ক আসবে, তো উনি লাইভে চ্যালেঞ্জ করছে।
হুম।
তো আমি আসিফ ভাইকে এটা বলে যাতে একটু কন্টাক্ট করা দিতে পারি আর কি।
তো সে মুমিনা কই?
উনি লাইভে, হ্যাঁ হ্যাঁ, আমি ইয়ে পাঠাইছি, লিঙ্কটা আমি চ্যাটে ইয়ে দিছি।
মুমিনারে নিয়ে
সরাসরি দেখেন, উনি লাইভেই বলছে, উনি একবার না কয়েকবার বলছে, এবং আমার সাথে ওনার সাথে বিতর্ক হয়েছে। এই যে আমি ইয়া দিছি, লিঙ্কটা পাঠাইছি, ওই লিঙ্কের 1 ঘন্টা 10 মিনিট 20 সেকেন্ড পরে ওই কথাটা বলছে। এক্স্যাক্টলি 1 ঘন্টা 10 মিনিট 20 সেকেন্ড পর লাইভেই।
আজকে কি মুমিনা আসবে? মুমিনা আসলে আসিফ ভাই তাকে ভালোভাবে।
না না, এখন শোনেন, আমি আসলে উনি যখন যখন দুই একবার বললো যে আসিফ ভাইয়ের সাথে লাইভে আসবে, হ্যাঁ ওনার সাথে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে, দুই একবার বলছে। তো এখন আমি চাই, যেহেতু উনি নিজে থেকে ওনার লাইভে বললো, আসিফ ভাই একটা পোস্ট করুক ওই ছবি দিয়ে বা একটা ভিডিও কাট দিয়ে যে মমিন আমার সাথে আসতে যাচ্ছে, ঠিক আছে welcome, আপনি যে কোনো মুহূর্তে আসতে পারেন। তখন যদি না আসে, তখন ওই
ভাইজান সে ভাইজান রুবেল রিয়া ভাই, সে মুমিনা ভাই এভাবে যদি মানে কাউকে ইনভাইট করা হয় দেখা যাচ্ছে এটা তো ভাই বেশ বড়সড় লোক হইতে হবে, তাই না?
জি
কারণ বাংলাদেশের টপ অ্যাথলিটদের মধ্যে আসিফ ভাই একজন। এন্ড সে যদি একদম চুনাহাগা থেকে চুনাহাগা কোনো মুমিনার এইভাবে ইনভাইট করে, এটা তো আসিফ ভাইয়ের জন্য প্রেস্টিজের ব্যাপার যে ভাই কারে ডাকছেন আপনি?
হ্যাঁ, না আমি
তো সে কে সেটা তো আগে জানতে হবে, তাই না? আগেই যদি ফটো কার্ড দিয়ে ইনভাইট করে এটা ইয়া হয়ে যায় না?
সেটাই কিন্তু
তার কি কোনো ইউটিউব চ্যানেল ট্যানেল আছে?
হ্যাঁ, জিনিসটা হ্যাঁ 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 অবশ্যই উনি ইউটিউব চ্যানেলে উনি ইয়ে করলো, মানে উনি ওই আসিফ ভাইয়ের সাথে মানে ইয়ে করার জন্য লাইভে আসা, বিতর্কে আসার জন্য পোস্টটা করলো আর কি।
সে কি কোনো বড়
তো এখন আমি ওনাকে শর্ত দিলাম যে আপনি পৃথিবীর যে কোনো কাউকে নিয়ে আসতে পারেন, সমস্যা নাই, আসিফ ভাই থাকবে, আসিফ ভাইয়ের সাথে যে কোনো একজন থাকতে পারে। আমি এভাবে বলে দিচ্ছি।
তো তার ইউটিউব চ্যানেল আছে? তার ইউটিউব চ্যানেলের লিংকটা একটু দেন তো দেখি সে কি এমন।
দিছি তো, এই যে মাত্র দিলাম, এই যে আরেকবার দিলাম, এই যে আরেকবার দিলাম।
ও আচ্ছা, আচ্ছা। না, আমি আবার সব সব দিকে তাকায় রয়েছি তো ভাই, একটু দেখি তো সে কে আসলে, কত বড় মুমিনা।
1 ঘন্টা, হ্যাঁ জাস্ট আপনি এক্স্যাক্টলি 1 ঘন্টা 20 মিনিট, 10 মিনিট 20 সেকেন্ড এর থেকে দেখলেই হবে, জাস্ট 10 সেকেন্ড দেখলে হবে, বুঝতে পারবেন।
আচ্ছা না, মুর্শিদ আক্তার মিমি, না না, এ তো ভালোই বুস্ট টুস্ট মারা আছে মনে হচ্ছে। লাখের উপরে লাখের উপরে সাবস্ক্রাইবার।
হুম হুম হুম।
আচ্ছা তাহলে একটা জিনিস যদি বড় হস্তি হয় তাহলে বড় হস্তিরে ইনভাইট দিতে অসুবিধা নাই।
উনি
ঠিক আছে, সমস্যা নাই।
হুম হুম হুম।
আমরা ওটা দেখি আসিফ ভাইয়ের সাথে।
হ্যাঁ, এই জন্য
নাহলে আমাদের সংশয় টেলি থেকেও আমি একটা পোস্ট দিতে পারি, সমস্যা নাই।
ভাই আমি
আসিফ ভাইও দিবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি চাচ্ছি কেন জানেন, ওই মুমিনা আমাকে
কিন্তু সে কোন বিষয়ে ডিফেন্স করবে? সে ইসলামের তো সব স্ক্রুই ঢিলা। সে কোন বিষয়ে ডিফেন্স করবে?
যে কোনো কিছু, ওর থেকে জ্ঞানই নাই।
যেকোনো
ও দেখি, ও যেহেতু বললো আসবেই আসবে। আমি আজকেও আমি আপনাকে লিঙ্কটা দিতে পারবো আজকে, কিন্তু মিনিটটা কত আমি লিখে রাখি না, যদি লিখে রাখতাম দিতে পারতাম। যে আজকেও বলছে যে আপনাদের যে কেউ কারোর সাথে আসতে পারে, আপনারা ভুল স্বীকার করবে। আমি বললাম যে আমি কোরআনের মধ্যে 10টা ভুল এখনই স্বীকার করে আপনার দেখাই দিব, আপনি ইসলাম ছাড়বেন কিনা বলেন। হ্যাঁ, ও মুমিনা তো রেগে আগুন, সে আবারও বলতে চাচ্ছে কি না, সে নাস্তিকদেরই ভুল প্রমাণ করে ছাড়বে। হ্যাঁ, তো যাই হোক, এই হলো মেইন বিষয়, তো এটাই ছিল। তো এই কারণে আমি চাচ্ছিলাম কি, সে নিজের থেকে বললো যেহেতু আপনাদের যে কোনো কারো কাছ থেকে, আমাদের নাস্তিকদের অ্যাথিস্টদের কাছ থেকে একটা পোস্ট হোক যে হ্যাঁ এই মুমিনা আমাদের সাথে আসতে চাইছে, welcome, যে কোনো মুহূর্তে আসতে পারেন, এরকম একটা জাস্ট পোস্ট বা একটা ছবি দিয়ে থাকলে।
না, না ভাই। সরি ভাই, সরি ভাই, এরকম কোন পোস্ট দেয়া সম্ভব না। যদি এরকম হয় যে এই মুমিনা কোন একজন আলেমকে নিয়ে আসবে, শুধুমাত্র তখন এই ধরনের পোস্ট দেয়া সম্ভব।
হুম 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 হুম। আসিফ ভাই, মহিলা কিন্তু আলেমকেও নিয়ে আসবে বলছে।
কিন্তু কোথাকার কোন মুমিনা কোন আলেমকে নিয়ে আসবে?
আলেমকে নিয়ে আসবে বলছে। আমি যে কোনো, আমি বললাম যে আপনি যে কোনো কাউকে নিয়ে আসেন, আপনার সাথে বিশ্বাস করেন আমি 2 দিন ধরে ওই মুমিনের সাথে খালি কমেন্টস এর উপর আমি আমি ভিডিওগুলো কাট রাখছি, আপনাকে আমি ইয়াতে পাঠাবো মেইলে। মানে উনি আলেম,
কোন আলেমকে নিয়ে আসবেন একটু তাহলে জানাইতে বলেন, কোন আলেমকে একজন গণ্যমান্য আলেমকে নিয়ে আসবেন কিনা সেটা জানাইতে বলেন। তাইলে আমি সেই আলেম এবং তারা ২ জন থাকবে, আমি একা থাকবো, অসুবিধা নাই।
আমি
তাহলে আজকেই আসতে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেই তো আমি তাহলে রেডি আছি।
আমি আজকেও কমেন্ট, আমি আজকেও বললাম, আজকে সকালের মধ্যে, আজকে সকাল যে লাইভটা করছে ওখানেও আমি কমেন্ট করছি 2 ঘন্টার মাঝামাঝি সময়ে। আমি বললাম যে আপনি যে কোনো পৃথিবীর যে কোনো একজনকে নিয়ে আসেন, সমস্যা না, আসিফ ভাইয়ের সাথে আসেন। আজকেও করছি।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে কি বলছে? আজকে আসতে বলেন। আজকে আসতে সমস্যা কোথায়? আমি তো আছি আরো ঘন্টাখানেক আছি আমি। আজকেই দেখেন, আজকে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওরা তো পাওয়া যাচ্ছে না, ও তো খুঁজে পায় না, এখন ও বইলেই গেল। হ্যাঁ, এই কারণেই বলতে চাচ্ছিলাম আসুক, আমি ওই মুমিনেরা পচাতে চাচ্ছি রে ভাই, আমারে খুব ইয়া করছে। যাই হোক, এই আর কি কথা ছিল এতটুকু।
আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আলেম এবং এই মুমিনা ২ জনকে কিছুই করা হবে না। তবে নবীকে একেবারে ন্যাংটা করে ছেড়ে দেওয়া হবে। নবীকে একদম ন্যাংটা ছেড়ে দিবে।
হুম হুম।
এটা আমি গ্যারান্টি দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ভাই, আমি আপনি না থাকলে ভাই আমি আজকে এই পথ ছেড়ে আসতাম না ভাই। আমি আপনার খুব গাইলেছি এক সময়, কিছু মাইন্ড করেন না ভাই। কিন্তু এখন বুঝে শুনে, হ্যাঁ, বুঝে শুনে আসার পরে আপনার সাথে আরো কয়েকবার কথা হয়েছে এই বিষয় নিয়ে।
মাশাআল্লাহ।
যাই হোক, আপনার মনে নাই। তো যাই হোক, এখন আপনারা কি জিনিসটা মমিকা ভাই যদি পোস্ট করেন তাহলে সমস্যা নাই, যে কোনো এক জায়গাতে একটা পোস্ট করবেন, এই মমিনা লাইভে বললো আসতে চাচ্ছে, welcome, আসুন, সমস্যা নাই।
ঠিক আছে তাইলে আমি তো পোস্ট করতে পারবো। এই মুমিনাকে নিয়ে পোস্ট করলে আসলে খারাপ দেখা যায়।
আমি করে দিব না।
আমি লিঙ্ক দিছি ভাই, আমি
মানে কিন্তু সে যদি
সমস্যা নাই।
লিঙ্ক দিছি, উনি লাইভে বলছে।
কোন আলেমকে নিয়ে আসে তাইলে আমি রাজি আছি অবশ্যই।
ওকে, সমস্যা না, আপনি ওটাও বলে দেন, হ্যাঁ আপনি যাকে খুশি তাকে সাথে করে নিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
সমস্যা নাই।
তাইলে আমরা ইয়া করে দিবনে।
হ্যাঁ, যেহেতু ওনার মুখের ভাষা, এটা আমার কথা না ভাই, এটা আমার কথা না, আমার কোনো ইচ্ছা না, ওর ইচ্ছাটা ওনার ইউটিউবে ওনার চ্যানেলে উনি নিজেই বললো, জাস্ট আপনারা শুনছেন, শুনে আপনারা welcome দিচ্ছেন, that's it, এতটুকু, আর কিছু না।
কিন্তু ভাই একটা কথা বলি, এই যে একটা কথা বইলা দেই আপনাকে। মুমিনা নারীর কণ্ঠ কিন্তু পর্দার ভিতরে থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ? আমি কিন্তু দলিল দেখাতে পারব।
উনি অলরেডি, উনি ভাই অলরেডি সেরা বস্তার ভিতরেই আছে, শুধু চোখটা দেখা যাচ্ছে।
না, না, বস্ত্রের ভিতরে কণ্ঠ হচ্ছে পর্দার অন্তর্ভুক্ত। এই যে সুন্দর করে যদি কথা বলে সে YouTube এ বা Facebook এ, এটা সম্পূর্ণ ইসলামে হারাম।
হ্যাঁ হ্যাঁ,
তার তো জাহান্নামী হবে সে। এই যে সুন্দর করে পরপুরুষের সাথে ভাই কর্কশ কণ্ঠে কথা বলতে হবে। এটা সরাসরি কোরআনের নির্দেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে কিভাবে এই যে সুন্দর কণ্ঠে এইভাবে রং-ঢং কইরা এভাবে কালারফুল ইয়া পইরা, আমি তো দেখলাম এই একটা ক্লিক করছি আপনার লিংকে, দেখলাম যে কালারফুল সে বোরখা পড়ছে। এই কালারফুল বোরখা তো বোরখা না।
হুম হুম,
কি? কালা বোরখা পড়তে হবে এবং কিছুই দেখা যাবে না এবং কণ্ঠ পর্দার অন্তর্ভুক্ত। এই কণ্ঠ যদি কোন পুরুষ শুইনা তার যদি জাগ্রত হয়, ঈমান জাগ্রত হয়ে যায়, এটার জন্য সে বা দায়ী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাহান্নামের ময়দানে তারে ইয়া করা হবে এটার জন্য।
হ্যাঁ, কাল, রাইট, কালকে একজন ওনাকে দেখে বললো যে আপনারা দেখে আপনার চোখগুলো দেখে আমার ইমান দণ্ড দাঁড়ায় গেছে। হ্যাঁ, তখন আমিও কমেন্ট করলাম, সাথে সাথে নবীর এই অবস্থা হয়েছিল, সাথে সাথে দৌড়াই গিয়া জয়নাবের কাছে যেতে এসেছে। হ্যাঁ, তখন ওনার কথা হলো যে এগুলো ফালতু কথা। যাই হোক ভাই, আমি জানি না ভাই, আপনার একটা পোস্ট দিতে হবে, আমি এটাই চাচ্ছি, যেহেতু ওনার ওনার মুখের ভাষাটা আপনারাই বলতেছেন, that's it. উনি আসতে যাচ্ছে, আপনারা welcome দিচ্ছেন, that's it, আর কিছু না। সে কাকে নিয়ে আসবে কাকে আনবে না।
তবে আমাদের জন্য সবার দরজা খোলা। আমাদের জন্য সবার দরজা খোলা। ঠিক আছে, আমরা দেখবনে কি করা যায়।
হ্যাঁ, একটা পোস্ট দিয়ে দেন। হ্যাঁ, চাইলে আপনি 1 ঘন্টা 10 মিনিট বেশি না, 10টা সেকেন্ড দেখেন, ইউটিউবে কোনো সমস্যা হবে, কোনো ইয়াতি আসবে, যদি দেখেন।
আচ্ছা, সমস্যা নেই, ওটা আমি দেখে নেব।
আচ্ছা, এই চ্যানেল থেকে আমরা দেখাতে চাচ্ছি না ভাই।
হ্যাঁ, 1 ঘন্টা 10 মিনিট।
এই চ্যানেল থেকে আমরা আসলে মানে এত ইয়া করতে চাচ্ছি না তাকে। এরকম তো অনেক
হুম,
প্রমোশন দিতে।
আমাকে আমার ইনবক্সে প্রতিদিনই ৮-১০ জন করে চ্যালেঞ্জ করে। হ্যাঁ? সবাইরে যদি এখন ইয়া করতে হয়, তাহলে তো প্রতিদিন আমার ১০ টা করে পোস্ট দেওয়ান লাগবে যে অমুক মুমিনে আমারে চ্যালেঞ্জ দিছে আসো, তমুক মুমিনে চ্যালেঞ্জ দিছে আসো।
আচ্ছা আচ্ছা
এরকম ১০-১২ টা পাওয়া যায় ইনবক্স ঘাটলে।
আচ্ছা, যাই হোক, আমি বেশিক্ষণ সময় নেব না, যে কোনো চ্যানেল থেকে একটা দিন, তবে আপনার সাথে আসতে বলবেন, যাকে খুশি তাকে নিয়ে আসতে বলবেন, এটাই চাই, এতটুকু আর কিছু না, এই আর কি।
ঠিক আছে যান, ৩ জন, যারা ৩ জন আমি একা। ঠিক আছে যান। আরো সহজ করে দিলাম। হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওটা ওটা আপনি বলে দিবেন ভাই, আপনার কাছ থেকে একটা ছবি দিয়ে পোস্ট দিয়ে দেবেন এবং এই আর কি।
ঠিক ঠিক আছে।
আর আপনাকে তো আমি এই দিয়ে দিলাম, লিঙ্কও দিয়ে দিলাম।
কিন্তু কিন্তু শর্ত হইতেছে যখন দলিল দেখাবো তখন দলিল অস্বীকার করা যাবে না। দলিল স্বীকার করতে হবে এবং দলিলের এবং তারা যখন একটা দাবি করবে সেটার সপক্ষে দলিল দেখাইতে হবে।
হুম,
দলিল ছাড়া কোন বক্তব্য গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ?
সেটাই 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 সবকিছু আপনি ওখানে বলে দিন একটু এক লাইনে, that's it, আর কিছু না ভাই। আমি চাচ্ছি আসুক ভাই, আমি এটাই চাই, আমি একটা অন্তত আপনার সাথে এটাই করে দেখাতে চাই। এতদিন তো আসলাম আপনার সাথে 1 বছর ধরে, এই আর কি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি চাইলে ওই মিনিটটা দেখে নিতে পারেন, 1 ঘন্টা 10 মিনিট পরেই, জাস্ট 5-10 সেকেন্ড দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, দেখব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবনে।
ঠিক ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
টাটা ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। আল্লাহ হাফেজ হয়ে যাক। ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি।